কি সুন্দর লাগছে তোর মার হাতটা।
তোমার ভয় নেই মা, আমরা
অবস্থা দেখ, সব শুদ্ধ শরীর খারাপ, ফ্যান বন্ধ করে বসে আছে।
হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা লাগছে কেন জানি না, যে ওয়েদারটা ঠান্ডা।
হ্যাঁ বাবুরটা, আমার বাবুরটা কই? তোর মাকে আগে রাখি পড়িনি, দাঁড়া।
বাবা
রক্ষা বন্ধন। ওরে বাবা রে,
কি এটা?
ওরে দেখ দেখ অবস্থাটা দেখ, তুই অবস্থা দেখ।
রে কি রে, এই পাগল টাগল হয়ে গেছিস নাকি? হরলিক্স মরলিক্স না, হ্যাঁ কিচ্ছু
একটু খা, হাত শক্ত হবে। হ্যাঁ কিনে নিয়ে এসছে এখন বলছে না,
কিসের জন্য এনেছিস হরলিক্স মরলিক্স?
খাবি বলে, খাবি বলে।
আমার কাছে তো রাখি নেই,
এই যে দেখ কি সুন্দর লাগছে তোর মার হাতটা। ওরে দেখ আরেকজনকে দেখ তুই শুধু।
আমার কাছে তো রাখি নেই।
আর দিতে হবে না রাখি। এই যে এই বাড়ি থেকে আদর করে দি। দেখ তোর বাবা তো খাটতে খাটতে হয়রান হয়ে যাচ্ছে। তোর মা শুধু ছুঁয়ে থাকলেই হবে, মাকে দৌড়াতে হবে এখন। কি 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 কমপ্লেন ফমপ্লেন খেলে এক্ষুনি তাহলে পাল্টে আনছি, বউ খোলাই আছে।
দেখো হরলিক্স নিয়ে এসছে,
হ্যাঁ কেন
কিছু আর পাল্টাতে হবে না, আর খাই না, ভাল লাগে না সব।
বা চকস ফকস খাবি এটা পাল্টে
কিচ্ছু আনতে হবে না, যা এনেছিস তাই খাবো।
দেখ তো।
রামু রামু।
ধর পাগুলো পাগুলো সিংহাসন দেখে
আজকে আজকে আমার বোন আমাকে দেখতে এসছে, ওকে আমি বললাম যে যা একটু ঠাকুরের সিংহাসনটা একটু দেখে আয়।
প্রাণ জুড়িয়ে গেল। এত সুন্দর আমি সিংহাসন, এত সুন্দর মানে জায়গাটা আমি কি বলবো, কোন ঠাকুর দেখে কোন ঠাকুর দেখবো। যেমন লক্ষ্মীকে সুন্দর, হ্যাঁ কি সুন্দর বানিয়েছে, লক্ষ্মীকে কি ভালো লাগছে, যেমন লক্ষ্মীকে ভালো লাগছে, গোপালকে ভালো লাগছে, গণেশকে ভালো লাগছে, প্রাণ জুড়িয়ে কি সুন্দর যে আছে চোখে দেখলাম আমি, কি বলবো তো সিংহাসনটা।
রাখিগুলো দেখেছিস? হ্যাঁ, আজকে অনেকদিন পর ঠাকুর ঘরে গেছি, ঠাকুর ঘরে যাওয়ার মতো কোন
জল সংকটটাও যেন আমার যে চোখে আমি কি ভালো দেখলাম, তোকে কি বলবো আমি, আমি তাকিয়েই রইলাম এতক্ষণ ধরে, বিশ্বাস কর। মানে গ্লেজ দিচ্ছে কি চকচক, জানি না।
না, জল সংকটটা ওই যে ওই পিতলের স্ট্যান্ডের মধ্যে রেখেছি তো।
হ্যাঁ যাই রাখিস, কি সুন্দর লাগলো তোকে কি বলবো, আমার চোখে এত।
স্ট্যান্ডে রাখিস না,
হ্যাঁ আমারও তো একটা আছে এরকম স্ট্যান্ডার্ড মতো, ওর মধ্যেই রাখি।
ওর নিচে থালা দিয়ে রাখি, জল যদি পড়ে যায় ওই জন্য থালা দিয়ে রাখি।
হ্যাঁ, কি সুন্দর, মানে অপূর্ব।
হরলিক্স নিয়ে এসছে দিদি, হাড় শক্ত হবে।
আমি হাড় শক্ত হবে খা একটু।
হ্যাঁ, আজকে সারাদিন আমি খাইনি, আজকে সে দই ভাত খেয়েছি, শরীর ভালো না, খাইও নি।
ওমেন্স হরলিক্স তো পেলাম না।
আর
রাখি বানিয়েছে ফুল দিয়ে, ওরে বাপরে কি সুন্দর তোর সিংহাসনটা রে, দারুণ দারুণ।
আজ ওইটা করে এসে শরীর খারাপ। হুম, দাঁড়া না, ওটাকে কত তো মনের প্ল্যান থাকে সাজাবো,
এত সুন্দর লাগছে, মানে প্রত্যেকটা ঠাকুরের দিকে তাকিয়ে থাকার মতো আজকে।
সব সময় এরমই থাকে।
প্রত্যেক কি সুন্দর শিবের জায়গাটাও তো কি সুন্দর, আমার খুব ভালো লাগে এরকম বেশ শিবটা বেশ চকচক করবে, কি সুন্দর।
আজকে গোপালকে কি সুন্দর সাজিয়েছে। ওটা বোন চলে গেছে। অয়ন্তিকা আজকে গোপালকে রাখি পরিয়েছে, গোপাল ওকে অনেক গিফট দিয়েছে, দেখাবো তোমাদের। ও নিয়ে এসছে সব গিফটগুলো, গিফটগুলো দেখা দিয়েছে, বারবি ডল দিয়েছে,
এই মতো শোন না, চল এদিকে শোন,
আর এখানে দিয়েছে রান্নাবাটি,
শোন না রে।
রান্নাবাটি দিয়েছে। সুপ্রভাত বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। আজকে অনেক দিন পর একটু ঘরের কাজে হাত দিয়েছি। মনে হচ্ছে যেন একটু ঘরের কাজ করি, খালি শুয়ে থাকতে ভালো লাগে না। মনে হয় যে একটুখানি যদি কাজে হাত লাগাতে পারি খুব ভালো হয়। দেখো আজকে মাছ আনবে বলেছে, তো আমি বললাম যে একবারে দুবেলার মাছের ঝোল ভাত করে নাও, তাহলে আর কি কোনো অসুবিধা হবে না। আর মানে সবজি না অনেক রয়েছে, সেই জন্য ওই পটল, কাঁচকলা, আলু এসব দিয়ে আমি বললাম যে মাছের চারা মাছ নিয়ে আসতে বলেছি, চারা মাছের ঝোল করব। একবারে যদি একটু লম্বা করে ঝোল করা হয় তাহলে কিন্তু দুবেলা হয়ে যায়। লম্বা করে <laughs> বলতে গেলে কি অনেকটা ঝোল করা। যাই হোক, আমার শাশুড়ি মা বলতেন যে লম্বা করে ঝোল, আমিও ওটাই শিখেছি। কি বলতো, এগুলো হচ্ছে একটা চলতি কথা, যে চলতি কথাগুলো এক এক বাড়িতে বা এক এক জায়গায় আর কি প্রচলিত থাকে। আমার বোন কালকে এসেছিল বিকেলবেলা, তো ব্লগটা বিকেল থেকেই শুরু করেছি, গতকাল থেকে। তো বোন আমার হাতে রাখি পরিয়ে দিয়ে বলল, দিদি তোর এটা রক্ষা কবচ। হ্যাঁ, তো যাই হোক, রাখিটা আমি পরে আছি। বললো একদিন কি দুদিন পরে থাক, তা আমি আবার মানে আজকে ওই জন্য পরে রয়েছি। রাখি কালকে গেছে, আর আমি মানে খুলিনি। বোন বলেছে একদিন পরে থাকতে, তাই আমিও ওটা আর কি পরেই রয়েছি। যাই হোক, দেখো মাছের ঝোলে মানে ফ্রিজ খুলে দেখছি এটা ওটা অনেক কিছু নষ্ট হয়ে যাচ্ছে, যার জন্য মনে মনে ভাবলাম যে এগুলো একটুখানি কুটে টুটে রাখি। আর সব বসে বসেই করছি, দাঁড়িয়ে কিছু করছি না। দাঁড়িয়ে মানে করার মতো আমার সত্যি কথা ক্ষমতাও নেই। তো বসে বসে যেটুকু করা যায় সেটুকু আর কি করছি, না হলে সারাক্ষণ খালি শুয়ে শুয়েই থাকতে হচ্ছে। আর ডাক্তারবাবু যদিও আমাকে বলেছেন যে 15 দিন একদম বেড রেস্ট, এখন ধরো ওই আমার 6-7 দিন হয়েছে, এক সপ্তাহ মতো হয়েছে, আরও বেশ কিছুদিন আমাকে রেস্টে থাকতে হবে। কিন্তু না, সত্যি কথা বলতে কি মনে হয় যেন একটু উঠে কাজ করি। আর যখন দেখি যে ও করছে, শুয়ে শুয়ে দেখতেও না ভালো লাগে না। মানে ওরও ভাগ্য খারাপই আমি বলবো যে এরকম আমার সেবা করতে হচ্ছে। সাধারণত কি হয়, বাড়ির মহিলারা পুরুষদের আর কি এটা ওটা করে দেয়। অনেক বাড়ির মহিলাদেরই শুনবে যে আমার কর্তা জলটা গড়িয়েও খেতে পারে না, কিন্তু পরিস্থিতি যদি এরকম হয় না, তাহলে জল গড়িয়ে কেন রান্না করেও খেতে হবে। আমার বোনের মেয়ে শোনে তো, ও বলে বলে মেশোর মতো যেন সব ঘরের পুরুষরা হয়। <laughs> তো শুনে ভালোই লাগে। সত্যি অসুখ করলে এখন তো আমি মাঝে মাঝেই এরকম অসুখে পড়ি, আর ওকে করতেও হয়। কি আর করব বলো, এগুলো মানে আমি তো আর ইচ্ছাকৃত করি না। আমার মনে হয় আমি উঠে ঘরের কাজকর্ম করি, ঘরদোর নোংরা দেখতে ভালো লাগে না, বা ও মানে কাটাকুটিটা ভালো করতে পারে, কিন্তু রান্নাটা ওই আমাকে বারে বারে গিয়ে মানে বিরক্ত করার মতো ফোড়ন দিল তো, তারপরে আমি হয়তো বলে দিলাম এটা করো, সেটা আবার ভুলে যায়, আবার গিয়ে জিজ্ঞাসা করে আর তারপরে কি দেবো, তারপরে আমি হয়তো বললাম এটা দাও, আর তারপরে আবার ওটা দিল। এরকম মানে ঠিকঠাক মতো যে রান্নাটা কিভাবে কি করতে হবে সেটা বুঝে উঠতে পারে না। আর নিজের মতো করে যদি করে তাহলে তো যা খুশি তাই একটা করে রাখলো, হয়ে গেল। আমিও বলি না অতটা, যে যা একটা করলো করলো, খাওয়া তো হয়ে গেল। তো দেখো সবজি তো সব গোটা টোটা হয়ে গেছে, গ্রেট করেও রেখেছি আদা, অনেকটা সবজি দিয়েছি, মানে সবজি দিয়েই আর কি খাওয়া হবে। মাছ কি আনবে জানি না, চারা মাছ আনবে বলেছে। আর এদিকে চপিং বোর্ড, তারপরে দুই একটা কৌটো বাটা সব ধুয়ে রাখলাম। কতদিন যে ঘরের যে কাজেই হাত দিইনি কি বলবো। কালকে বোন হরলিক্স এনে দিয়েছে, বলছে দিদি তোর হাড় শক্ত হবে, তুই হরলিক্স খা। <laughs> তো যখন মানে নিজের লোকেরা, তোমরা বলছিলে নিজের লোকেরা আত্মীয় স্বজন কাছাকাছি থাকলে করে। আমার বোন আসলে কি জানো তো, অনেকটা কাজের প্রেশার থাকে, অনেক টিউশনি করে তো, আর রান্না বান্নাটা ধরো 1টা 1:30টার সময় শুরু করে, তারপরে ওই খাওয়া দাওয়া করে, তারপরে আবার ওই 5টা 5:30 থেকে টিউশনি করে, যার জন্য আর সময় করতে পারে না। রান্না করে বলছে আমি তো আর কিছু রান্না করে তোকে খাওয়াতে পারলাম না, তুই একটু হরলিক্স খাস। যাই হোক ভালোই লেগেছে, বোন এসছে। কিছু না হোক কী বলো তো, কেউ ফোনে কথা বললে বা মানে খোঁজখবর নিলে না ভালো লাগে। তখন কি মনে হয় জানো তো, অসুখটা কিছুটা হলেও আমার বোধহয় ভালো হয়ে গেল, এরকম একটা মনে হয়। নটুটা এত দুষ্টু, আমি সবজি কাটছিলাম, আমার পায়ের মধ্যে এসে পাটা নিচে ঝোলানো ছিল, আর ওই যে টেবিলের মধ্যে একটা মানে রড মতো রয়েছে, সেই রডটার মধ্যে আমি পাটা রেখেছি, আর ও আমার পায়ের উপরে মাথা দিয়ে শুয়েছিল। তো বোঝে না তো আমার পায়ে যে কত ব্যথা। আবার আমি যখন মানে শোবো সেই সময় কি করে, আমি তো পাশ বালিশের ওপর পাটা রেখে তারপরে শুই, ও কি করে পাশ বালিশের মধ্যে, মানে আমার পাটা যেখানে থাকবে ওই পাটার উপরেই ও গিয়ে শুয়ে থাকবে। তো দেখো মানে আজকে যে এই কাজগুলো হয়তো রোজই করি, কিন্তু সত্যি কথা বলতে কি এই কাজগুলো আমার করাই হচ্ছিল না। জলও ভরা ছিল না, যে বোতলে একটু জল ভরা থাকলে ওষুধটা একটু নিয়ে খাবো, তাও ছিল না। তারপরে এই যে দেখো না একটুখানি জল ছিল, এটা দিয়ে ওষুধ একটা খেলাম। আর মনে মনে ভাবছি যে মানে একদম বোতলটা ফাঁকা করব, করে তারপরে মানে একদম সব জলগুলো ভরে জায়গাটা জায়গা সেট করে রাখবো। আর ওষুধটা নেবে, ওষুধের বাক্সটা খুলে রেখে দেবে। আমি তাই বলছিলাম যে তুমি এরকম ওষুধের বাক্সটা খোলা রেখে দাও, দেখবে মানে আমি নিতে যাব, জানবো না, ঝপ করে সব পড়ে যাবে।
একটা মধ্যে 400 জন হয়েছে, 4 পিস করেছি।
মাছের থেকে সবজি বেশি।
হ্যাঁ, তুমি তো সবই করছো দাঁড়িয়ে দাঁড়িয়ে, তাহলে তুমি বেকার আমি কেন করবো বলো তো? তুমি যদি সবই করো দাঁড়িয়ে দাঁড়িয়ে, তাহলে তোমার রেস্টটা হচ্ছে কোথায়? রান্নাটা করছো না বাকিগুলো করছো? তাহলে
রান্নাটা করে নিতে পারবো তুই।
না না, রান্না করার জন্য বলছি না, তাহলে তুমি রেস্ট তাহলে হচ্ছে কোথায়?
আমি মনে মনে ভাবছিলাম বাজার থেকে এসে যখনই দেখবে আমি এসব করেছি আমাকে বকা দেবে, জানেই আমার মানে এখন একদম বেড রেস্ট। আর এই দেখো চারা মাছ এনেছে, একটা মাছ 4 পিস।
আমি তো ব্লগে অনেক সময় গুনগুনিয়ে গান করেছি, মাটি ঘাঁটতে ঘাঁটতে গান করেছি, মানে বাগানে কাজ করতে করতে, রান্না করতে করতে অনেক সময় গুনগুন করে গান করেছি। কিন্তু আজকে একটা গান আমার মানে বড্ড মনে আসছে। আজকের গানটা আমাদের তিলোত্তমার উদ্দেশ্যে আমি এটা বলতে চাইছি, গানটা করতে চাইছি। আমরা পরাজয় মানব না, দুর্বলতায় বাঁচতে শুধু জানবো না। আমরা পরাজয় মানব না, দুর্বলতায় বাঁচতে শুধু জানবো না। আমরা চিরদিনই হাসি মুখে মরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু পেলে অস্ত্র হাতে ধরতে জানি। তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন।
আমাদের তরফ থেকে আমরাও জাস্টিস চাই। আমি হয়তো পথে বেরোতে পারছি না, কিন্তু আমিও চাই তিলোত্তমা জাস্টিস পাক। We want justice.
We want justice.
আচ্ছা ঠিক আছে। আমার বোন দেখো কালকে রাখি পরিয়ে গেছে, তো এই যে বলেছে এটা নাকি রক্ষা কবজ, দিদি তুই পরে থাকবি, পরে থাকলে তোর শরীর ভালো হয়ে যাবে। তো আর পরে রয়েছি আমি এটা।
তবে কালকে মানে দুদিনের থেকে আজকে একটু শরীরটা ভালো লাগছে, যার জন্য একটু টুকটাক কাজ করলাম। বাইরে ভীষণ বৃষ্টি পড়ছে, প্রচুর জামা কাপড় ধরো কাচা হয়েছিল ওয়াশিং মেশিনে, সেগুলোকে মানে ছাদে শুকনো করতে দেওয়া হয়েছে। আমার কর্তা ওগুলোকে নিয়ে ওখানেই রেখেছে, আমি বসে বসে ভাঁজ করে নিতে পারতাম, কিন্তু ছাদেই রেখে এসেছে। তুমি একটু এনে দাও না, আমি বসে বসে ভাঁজ করে নিই।
এনে দেবো, কিন্তু বেড কভারটা তুলতে ভুলে গেছি।
হ্যাঁ, আর হ্যাঁ, বেড কভারটা তুলতে ভুলে গেছে। এখান দিয়ে আমি দেখতে পেলাম যে ঝুলছে, সেই ওটা দেখে আমি বললাম যে বেড কভারটা তোলোনি, বলছে যে না। তারপর এখান থেকে টেনে বেড কভারটাকে নেওয়া হলো। তো ওগুলো এনে দাও, আমি বসে বসে ভাঁজ করি। কিছুটা কাজ এগিয়ে যাবে। ঘর দোর তো খুব অগোছালো, মানে কি বলতো, যেহেতু আমি সেরকমভাবে উঠে কাজ করতে পারছি না, তাই মানে ঘর দোরটা একটু অগোছালোই হয়েছিল, একটু সব পরিষ্কার করলাম আমি যতটা সম্ভব। আর মাছ ভেজে রান্নাটা করবো আমার কর্তা, বাকিটা আমি রেডি করে দিয়েছি। আমি ওইখানে বসে বসে ভাঁজ করবো। আমি তরকারিগুলো বসে বসেই কাটলাম। আরও একটা গান গাইছি, গানটা ভালো হয়েছে, তোমাদের করতে বলবো। এটাও মানে আজকে সকাল থেকেই এই গানটা গাইছে। কাপড় জামা ওই কেচেছে, মানে ওয়াশিং মেশিনে, হাতে কাচতে হয়নি, ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছিল, কিন্তু সেগুলো শুকনো করতে দেওয়া, এই যে তোলা, সবই ও করেছে। আমি তো উপরে উঠতেও পারি না, দৌড়ে দৌড়ে যেতেও পারি না, কিন্তু বসে বসে কাপড়গুলো ভাঁজ করে দিতে পারি, তাই এই কাজটা বসে বসে করে নিলাম।
সবই করা আছে, সবজি ফবজি সব কাটা আছে, আলু কাটা আছে, কাঁচকলা কাটা আছে, পটল কাটা আছে, সবই কাটা আছে। আমি মাছটা ধুয়ে রেখে গেছিলাম, এখন মাছটা ভেজে খালি চাপিয়ে দেবো, ব্যাস, আর কোনো কাজ নেই। আর ভাত ভাতের মতো হবে। আমি মাছটা ভেজে, এটা আদাও কুড়ে রেখেছে, ধনে পাতা ছাড়িয়ে রেখেছে, সবই করা আছে। মানে একটু বাড়াবাড়ি করছে আজকে, আজকে হয়তো একটু ভালো আছে, আজকে একটু ভালো আছে তো ওই জন্য আবার বাড়াবাড়ি করছে, কাল থেকে আবার একই অবস্থা হবে।
কমে যায়নি, আছে ব্যথা, কিন্তু তার মধ্যেও করছি।
আছে তো বুঝতে পারছি, একটু কম
শুয়ে শুয়ে থাকতে কি আর ভালো লাগে? জলটা এই যে সেটা বাস্কেটটা এটার মধ্যে রাখলাম, একটু মাইক্রোওভেনটা সরালাম, সরিয়ে রাখলাম। রান্না বান্না করছে, আমি এখন রেস্ট নেব। সব কাজ আমার মোটামুটি অনেকটা গোছানো হয়ে গেছে, যেটুকু করার করে দিয়েছি।
সাহায্য
অনেকটাই করে দিয়েছি, এত দরকার ছিল না।
হ্যাঁ ব্যাস, এবার আমি শুয়ে শুয়ে এডিট করবো। টাটা।
চলো,
হ্যাঁ, পাতলা হোক নাকি?
হ্যাঁ চলো, ভালো হোক। কালকে যেন বলতে পারি একটু ভালো আছি, কালকে বলবে এই আর পারছি না, আর পারছি না, দরকার নেই।
হ্যাঁ, প্যাট আগে নিয়ে যান।
চলো পাতলা হোক।
মাছটাকে কত তেলে ভাজবে একটু দেখিয়ে দাও। সবাই বলে দাদা খুব কম তেলে রান্না করে, এই যে সত্যি কম তেলে রান্না করে। দাদা রান্না করলে তো আমার কদিনের
তোমারটা একটু কড়া ভাজছি, আমারটা একটু কাঁচা হয়ে গেছে। এই দুটো আমি, তুই যদি এভাবে ভালো মানুষের পো লেজা মুড়া লেজা মুড়া দুধার খেয়ে মধ্যিখানটা থো।
হ্যাঁ সেই তো, আমি মধ্যে রান্না খাবো।
হুম, হ্যাঁ,
লেজা উড়া উনি খাবে।
হ্যাঁ, আমি বললাম ভালো মানুষের পো লেজা মুড়া দুধার খেয়ে মধ্যিখানটা থো, মধ্যিখানটা তোমার জন্য রেখেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো যাওয়া হয়নি, কালকেও যে যাইনি।
কালকে আমার কাজ ছিল ওর একার মতো, তাহলে টোটোকে বলে রাখলে হতো, কারণ ফেরার সময় টোটো পাওয়াটা খুব সমস্যা হয়ে যেত।
হ্যাঁ,
যদি টোটো নিয়ে যেতে বসিয়ে রাখতে তাহলে চান্স ছিল।
অনেকক্ষণের ব্যাপার না,
তা আমি 8টায় ফিরে গেছিলাম, 8টা পরে যাওয়া যেত।
8টার পর বন্ধ হয়ে যায়।
আমার জানা ছিল, ওটা জেনে রাখতে হবে।
হ্যাঁ, কটায় বন্ধ হয় জেনে যাবে।
তো রবি সোম দুদিনে পর পর হলো না, গ্যাপটা লম্বা হয়ে গেল।
হ্যাঁ, আজকে মঙ্গলবার,
হ্যাঁ, এই মঙ্গলবার
আজকে যাব। তাও আবার দেখো ওয়েদার কেমন থাকে, বৃষ্টি হচ্ছে তো।
দেখা যাক,
মাছের ঝোল করেছে কড়াইয়ের মধ্যে থেকেই দেখো তোমরা, এই যে মাছের ঝোল,
খাওয়া হয়ে গেলে
লেবু আছে আর সঙ্গে আছে কাঁকরোল ভর্তা। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বিকেল হয়ে গেছে। তো আজকে চাটা আমি করছি। আমার কর্তা মোটামুটি এক মাস ধরে আমাকে চা করে খাওয়াচ্ছে, আজকে মনে হলো আমি ওকে চা করে খাওয়াই। <laughs> তো চলো চাটা হয়ে গেছে, চা আর মারি বিস্কুট এই খেয়ে তারপরে যাব হচ্ছে ফিজিও করতে।
বল।
জানো, আমার একটা বন্ধু একদিনকে স্কুলে রাখি পরিয়েছে একটা ছেলেকে, সেই ছেলে ওইকে 50 টাকা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা,
বড় লোক তো আজকের।
তুই কো পড়িয়েছিস?
না, আমি পড়িনি।
ও তোর বন্ধু পড়িয়েছে?
ও তুই
হ্যাঁ।
ও তা তো বন্ধু বড় লোক হয়ে গেছে। তুইও তো অনেক কিছু পেয়েছিস,
আমি
ওকে তো গোপাল দিয়েছে।
গোপাল দিয়েছে তোকে।
এখন দেখো 7:05 বাজে, তো আমি এখন ফিজিও করতে যাচ্ছি। এদিকে দেখো যে বলছিলাম না বেড কভারটা পড়ে গেছে, একদম ভিজে গেছে, মেলবার জায়গা পাচ্ছি না। তো এখানে মেলা হয়েছে, আর শুকোয়ও নি। বাইরে তো বৃষ্টি পড়ছে, যার জন্য বাইরে আর মেলা যায়নি। ওইদিকে নটু বসে বসে দেখছে, কিন্তু যাওয়ার বায়না করছে না। তার কারণ এইমাত্র ও বুঝে যায় যে এই সময় আমি মানে ফিজিও করতে যাব। রোজই দেখছে ফিজিও করতে যাচ্ছি, যার জন্য মানে মোটামুটি বুঝেই যায়।
হ্যাঁ, আমিও রেডি ড্রাইভার।
আর এই যে আমার কর্তাও, হ্যাঁ ও নিয়ে যাবে, ও হচ্ছে আমার ড্রাইভার। তো কাছাকাছি আর কি ফিজিও করতে যাচ্ছি। তো চলো, এই যে রাতের ভাত আর মাছের ঝোল করাই রয়েছে। রাতে রান্নাবান্নার কোনো ব্যাপার নেই। ওখান থেকে এসে তারপরে এডিটিং টেডিটিং যা করবার করবো। আর একটু ক্লান্তিও লাগছে, কেন জানি না আজ একটু ক্লান্তি লাগছে।
ক্লান্তি আমার ক্ষমা করো।
ক্লান্তি শুনে ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু। চলেই এসছে ফিজিও করতে।
তুমি করো, আমি করো।
হ্যাঁ হ্যাঁ, আমি ফিজিও করবো, ও ফোন করে দেবো আর ও এসে নিয়ে যাবে।
কোনো সময় এ হবে।
এখনো লাইব্রেরিতে চলে যাচ্ছে। হ্যাঁ কি বলছো? চলো চলো, পড়ে যাবে পড়ে যাবে, চলো চলো, চলো চলো, দাঁড়াও আমি আসছি আসছি। ও পড়ে যাবি রে শোনা, চল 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 চল। নখের আচরে দেখ কি করছিস দেয়ালটাকে। চল চল, আসার পর কি কাণ্ডই না করছে। হয়েছে হয়েছে হয়েছে। ও আর কত হলো তো, এখনো হয়নি। এখন কটা বাজে? 8:05 বাজে। তো ফিজিও হয়ে গেল। আর আজকে এখানেই ব্লগটাকে শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানে শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।